Hi, welcome back to my YouTube channel. আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম জানাই। আজকে আমি অনার্স তৃতীয় বর্ষের বিএসএস রাষ্ট্রবিজ্ঞান বিভাগের আন্তর্জাতিক রাজনীতির মূলনীতি সেই সাবজেক্টের খ প্লাস গ বিভাগের চূড়ান্ত সাজেশানের ভিডিও নিয়ে আসছি। আশা করি এর ভিতর থেকে তোমাদের কমন আসবে। আর এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে তোমাদের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের আরেকটি সাবজেক্টের সাজেশানের ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে। যদি তোমাদের প্রয়োজন মনে হয় তাহলে সেই সাজেশানের ভিডিওটি তোমরা দেখতে পারো। আশা করি তোমাদের কমন আসবে। আর এখানে আছে আন্তর্জাতিক রাজনীতি অধ্যয়নের দুটি পদ্ধতি বর্ণনা করো। আন্তর্জাতিক রাজনীতির প্রকৃতি, পরিধি ও পাঠের প্রয়োজনীয়তা আলোচনা করো। আন্তর্জাতিকতাবাদ কী? আন্তর্জাতিক রাজনীতি কী? আন্তর্জাতিক রাজনীতি কীভাবে জাতীয় রাজনীতিতে প্রভাবিত করে? যৌথ নিরাপত্তা কী? আন্তর্জাতিক বিরোধ কী? উগ্র জাতীয়তাবাদ আন্তর্জাতিকতার প্রতি হুমকি স্বরূপ আলোচনা করো। জাতীয় শক্তির উপাদানসমূহ আলোচনা করো। আন্তর্জাতিক রাজনীতি কী? আন্তর্জাতিক রাজনীতি অধ্যয়নের পদ্ধতিসমূহ আলোচনা করো। নিরস্ত্রীকরণ সফলতার পথে অন্তরায়সমূহ বর্ণনা করো। দশ নম্বরে আছে বর্তমান বিশ্ব পরিস্থিতির পরিপ্রেক্ষিতে যৌথ নিরাপত্তার সমস্যা ও সম্ভাবনা পরীক্ষা করো। শক্তি সাম্য বলতে কী বোঝো? আন্তর্জাতিক বিরোধ মীমাংসায় শান্তিপূর্ণ উপায়সমূহ ব্যাখ্যা করো। বহুমেরুকেন্দ্রিকতা বলতে কী বোঝায়? শক্তি সাম্য ও ত্রাসের সাম্যের মধ্যে পার্থক্য ব্যাখ্যা করো। পনেরো নম্বরে আছে এক মেরু ব্যবস্থা বলতে কী বোঝায়? ষোলো নম্বরে আছে বর্তমান বিশ্বে মেরুকরণের প্রকৃতি বিশ্লেষণ করো। সতেরো নম্বরে আছে সাম্রাজ্যবাদ কী? উপনিবেশবাদ বলতে কী বোঝো? আঠারোতে আছে বর্তমান আন্তর্জাতিক ও রাজনীতিতে মার্কিন যুক্তরাষ্ট্রের একক প্রাধান্যের কারণসমূহ ব্যাখ্যা করো। পররাষ্ট্রনীতি কাকে বলে? এর উদ্দেশ্যসমূহ লেখো। বিশ্বায়ন কি? উন্নয়নশীল দেশসমূহে বিশ্বায়নের প্রভাব বর্ণনা করো। বিশ্বায়ন কি? ভূ রাজনীতি কি? পররাষ্ট্রনীতির লক্ষ্য ও উদ্দেশ্যসমূহ বর্ণনা করো। কূটনীতির সংজ্ঞা দাও। গোপন ও গণতান্ত্রিক কূটনীতি কী? সার্কের গঠন লক্ষ্য উদ্দেশ্য ও ব্যর্থতা অথবা সফলতার কারণসমূহ আলোচনা করো। জোট নিরপেক্ষ আন্দোলন কি? সাম্রাজ্যের বৈশিষ্ট্য লেখো। আধুনিককালে কূটনীতিকে প্রতিনিধিরা কি কি বিশেষ অধিকার ভোগ করেন আলোচনা করো। সাতাশে আছে জাতীয় স্বার্থ কী? আঠাশে আছে বিশ্ব শান্তি রক্ষায় জাতিসংঘের ভূমিকা মূল্যায়ন করো। স্নায়ুযুদ্ধ এর কারণসমূহ কী? দুইটা। নয়া আন্তর্জাতিক অর্থব্যবস্থা কী? বিশ্ব অর্থনীতিতে এর কার্যকারিতা আলোচনা করো। ওআইসির কার্যক্রমসমূহ আলোচনা করো। মুসলিম বিশ্ব রক্ষায় ও আইসি ওআইসি এর ভূমিকা বর্ণনা করো। নয়া আন্তর্জাতিক অর্থব্যবস্থা কী? একটি জাতি অন্য একটি জাতির চেয়ে অধিকতর শক্তিশালী হওয়ার কারণগুলো বর্ণনা করো। ওআইসি সম্পর্কে সংক্ষেপে লেখো। জাতিসংঘকে কিভাবে আরও অধিক কার্যকর প্রতিষ্ঠানে পরিণত করা যায় তা আলোচনা করো। ছত্রিশে আছে জোট নিরপেক্ষ আন্দোলনের বৈশিষ্ট্য লেখো। সাঁইত্রিশে আছে জাতীয় শক্তি বলতে কী বোঝো? জাতীয় শক্তির উপাদানসমূহ আলোচনা করো। আটত্রিশে আছে আন্তর্জাতিক আইনের সংজ্ঞা দাও। এ হচ্ছে আমার সাজেশন। তো যদি তোমাদের এই সাজেশনটি ইম্পর্টেন্ট মনে হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং আদার্স যত ফ্রেন্ডস আছে সবার মাঝে শেয়ার দিও। আর পরবর্তী সাজেশানের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো। ধন্যবাদ।